এলোমেলো চুল, শরীরে বিছানায় চাদর জড়িয়ে ফ্লোরের এক কোণে গুটিসুটি করে বসে হাঁটুর উপর মাথা নিচু করে কাঁদছে আলো। কাঁদবেই না কেন, গত রাতে যে আলোর সাথে খুব খারাপ কিছু হয়ে গেছে, একটা অবিবাহিত মেয়ের যে সতীত্ব হরণ হয়েছে, তাও জোরপূর্বক। সেই রাত থেকেই এভাবেই বসে মেয়েটা কাঁদছে। আর ওইদিকে আলোর কান্নার শব্দ ভোরের কানে ভেসে গেল আর ঘুমটা ভেঙে গেল। ভোর মাথাটা উঠাতে পারছে না, তার মাথাটা প্রচন্ড ভারী লাগছে। গতকাল রাতে সে পুরো ড্রাঙ্ক ছিল। তারপর কষ্ট করে উঠে বসলো। উঠে ভালোভাবে চারিদিকে চোখ বুলিয়ে নিল। তারপর চোখ আটকে গেল ফ্লোরে বসে কান্না করা আলোর দিকে। কিন্তু কিছু বুঝতে পারছে না মেয়েটাকে। যেহেতু আলোর মাথা নিচু করা আর শরীরে বেডশিট জড়ানো, তবুও জিজ্ঞেস করলো, কে কাঁদছে ওখানে? আবারও দুইবার বলল, কিন্তু কোনো সাড়া শব্দ না পাওয়াতে এবার উঠে আলোর সামনে গিয়ে ভোর বলল, কি হলো, কে আপনি? এবার আলো মাথাটা উঁচু করলো। সাথে সাথে ভোর জিজ্ঞেস করলো, কি ব্যাপার আলো, আপনি এখানে এভাবে বসে কাঁদছেন কেন? আলো নিশ্চুপ। ভোর বলল, কি হলো বলুন, কাঁদছেন কেন? আর আপনি আমার রুমে কেন? আলো এবার ভোরের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ভোর বলল, কিছু তো বলুন। এবার আলো উঠে দাঁড়ালো আর চোখ দিয়ে ইশারা করলো আলোর পা থেকে মাথা অব্দি তাকানোর জন্য। ভোর তাকিয়ে দেখলো আলোর শরীরে একটা বেডশিট জড়ানো, এলোমেলো চুল। তারপর আলো ভোরকে আবারও ইঙ্গিত করে বোঝালো ভোর যেন মিররের সামনে যায়। ভোর সাত পাঁচ না ভেবে মিররের সামনে গিয়ে বড়সড় একটা ধাক্কা খায়। ভালো করে ঘুরে ফিরে নিজের বুক আর পিঠ দেখছে, সেখানে অজস্র নখের আঁচড়। এবার ভোর ধপাস করে বেডে বসে পড়ল। আর তখন দেখে পায়ের কাছে আলোর জামা আর ওড়না পড়ে আছে। একটু চোখ ঘোরাতেই দেখে একটু দূরে সালোয়ারটাও পড়ে আছে। এবার আর ভোরের বুঝতে বাকি নেই কেন আলো বেডশিট জড়িয়ে কান্না করছে আর কেন তার শরীরে এত নখের আঁচড়। চারিদিকে নীরবতা। হঠাৎই জানালার গ্লাস খোলার শব্দ পেল ভোর। পিছনে তাকিয়ে দেখে আলো জানালার উপর দাঁড়ানোর চেষ্টা করছে। যদি পায়ে একবার স্লিপ করে তো সোজা চব্বিশ তলার উপর থেকে নিচে পড়ে গিয়ে মৃত্যু নিশ্চিত। ভোর দৌড়ে আলোর পিছনে টান দিয়ে নিজের কোলে নিল। এরপর কোল থেকে নামিয়ে জিজ্ঞেস করলো, কি করতে গিয়েছিলেন ওখানে? আলো করুণ কণ্ঠে বলল, মরতে। ভোর বলল, কেন? আলো বলল, এছাড়া আমি আর কি করতে পারি? ভোর বলল, মরলেই কি সব সমাধান হয়ে যাবে? আলো বলল, হয়তো এটাই সমাধান, কারণ আমি যে মেয়ে। ভোর বলল, স্টপ this nonsense. আলো বলল, এই মুখ এই সমাজে কি করে দেখাবো? আমার বাবার সামনে কি করে দাঁড়াবো? তার ফুলের মতো মেয়েটা যে বিয়ের আগেই নষ্ট হয়ে গেছে, কি করে সেই নষ্ট ফুলকে বাবা দেখবে? বাবা যে আমার মরেই যাবে। আপনি বিখ্যাত, ধনশীল, নামকরা সার্থক বিজনেসম্যান। আপনার টাকার নিচে আপনার সব অপরাধ চাপা পড়ে যাবে। সমাজে আপনার দিকে হাত তুলবে না, সবাই আলো মেয়েটার দিকেই হাত তুলবে। হয়তো বলেই বসবে মেয়েটা একটা প্রস্টিটিউট। এটা বলার সাথে সাথে ভোর সজোরে আলোর গালে একটা ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। আলো বসে কান্না করতে থাকে। চারিদিকে আবার নিস্তব্ধ হয়ে গেল। একটা গম্ভীর গম্ভীর ভাব আশ্রে দেয়ালে, যেন সব থমকে গেছে। নীরবে আলো কাঁদছে আর ওইদিকে আকাশ পানে তাকিয়ে ভোর ভাবছে। কি ভাবছে তা সে নিজেও জানে না। নীরবতা ভেঙে ভোর বলল, রেডি হয়ে নাও দশ মিনিটের মধ্যে। আলো গালে হাত দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, কেন? ভোর বলল, আমি বলছি তাই, কোনো প্রশ্ন করো না। আলো আর কিছু না বলে পাশে নিজের রুমে সেখানে চলে যায়। দশ মিনিট পর ভোর রেডি হয়ে আলোর রুমে নক দেয়।
একটু পর আলো বেরিয়ে আসে। একটা সাদা থ্রি পিস পরেছে, লম্বা হাতাওয়ালা। মেয়েটা সবসময় লম্বা হাতাওয়ালাই থ্রি পিস পরে, লং থ্রি পিস পরে, কারণ তার গায়ের রংটা অল্প কিছু অংশ দেখা যায়। সাদা থ্রি পিসে মুখের কালো রংটা বেশ কালোতে ফুটে উঠেছে। তার উপর তো মলিন একটা চেহারা, চোখগুলো ফোলা, সারা রাত যেন কান্না করেছে। তারপর ভোর বলল, আমার সাথে আসো। আলো ভোরের পিছনে পিছনে যাচ্ছে। ভোর গিয়ে গাড়ির ড্রাইভ সিটে বসলো। তার পাশের সিটে আলোকে বসতে বলল। আলো গাড়িতে উঠলো। কোথায় নিয়ে যাচ্ছে আলো জানে না। ভোর গাড়ি ড্রাইভ করছে আর আলো বাইরে এক পলক তাকিয়ে আছে, নিস্তব্ধ সেই দৃষ্টি। ভোর মাঝে মাঝে তাকিয়ে দেখছে আলোকে, কিন্তু আলো আলো তো সেই বাইরেই তাকানো। এর মধ্যে ওদের পরিচয়টা বলি। আলোর পুরো নাম আলো শাখাওয়াত। আলো ভোর চৌধুরীর পিয়ে। কি ভাবছেন, পিয়েরা তো সবসময় সুন্দরী হয়, তবে আলো কেন কালো? আসলে ভোরের কাছে যোগ্যতাটাই সব, সে গায়ের রং দেখে না। আলোর যোগ্যতা ছিল তাই এই পোস্টে জব পেয়েছে। ওরা এখন সিঙ্গাপুরে আছে। এই প্রথম আলো দেশের বাইরে আসলো, তবে অফিসের কাজের জন্যই আসা। আসতে চেয়েছিল না, কিন্তু কি করার, রুলস তো মানতেই হবে। দুই দিন আগে ভোরের কোম্পানির সাথে সিঙ্গাপুরের একটা কোম্পানির ডিলটা প্রপারলি সাকসেস হয়েছে। তাই গতকাল রাতে ভোর একটা পার্টি থ্রো করে। ভোর আর আলো যেই হোটেলে উঠেছে সেই হোটেলেই। সেই পার্টিতে ভোর অনেক বেশি ড্রিঙ্কস করে, যার ফলে ভোরের রুমে নিয়ে আসতে হয় আলোর। ভোর নিজের মধ্যে তখন ছিল না, পুরো মাতাল ছিল। আলোর সাথে জোরপূর্বক ভাবেই শারীরিক সম্পর্ক করে। আলো বারবার বাধা দিচ্ছিল, সাথে নখ দিয়ে আঁচড় কাটছিল, কিন্তু একজন মাতালের কি আর সেই হুঁশ থাকে? থাকে না। তেমনই ভোরের ছিল না। সে তার নিজের কাজ চালিয়ে যাচ্ছিল আর আলো চোখের পানি ঝরাচ্ছিল। হঠাৎ গাড়ির ব্রেক করলো আর আলো তার ভাবনা জগৎ থেকে বের হয়ে এলো। ভোর বলল, বের হন। আলো বের হলো। আলোর এখন কিছুই বলার নেই, সে আর নিজের ভিতরেই নেই। আজ সে নিস্তব্ধ, যেন একটা মাটির পুতুল। ভোর আলোর সামনে গিয়ে আলোর হাতটা ধরে নিয়ে যাচ্ছে। আলো শুধু ভোরের দিকে তাকিয়ে আছে। কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় এলো, এইসব আলো দেখছে না বা ভাবছে না, শুধু ভোরের দিকে তাকিয়ে হাঁটছে। হঠাৎই ভোর থেমে গেল আর বলল, জুতা খোলেন। আলোকে জুতা খুলতে বলায় আলো এবার চারপাশ তাকালো, দেখে বুঝলো এটা একটা মসজিদ। মসজিদে কেন? এবার আলোর প্রশ্ন আসলো। আলো বলল, মসজিদে কেন? ভোর বলল, জুতা খুলুন। আলো আর কিছু না বলে জুতা খুললো আর ভোর আলোর হাত ধরে নিয়ে যাচ্ছে মসজিদের ভিতরে। এবার আলোর সামনে তাকিয়ে হাঁটছে। কিছুটা হেঁটে থামলো ভোর, তার সাথে আলো। ওদের সামনে একজন লোক বসে আছে। ভোর বলল, আসসালামু আলাইকুম ইমাম হুজুর। ইমাম বলল, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভোর চৌধুরী? ইমাম হুজুর বাংলা জানেন। ভোর বলল, জি। ইমাম বলল, আচ্ছা বসুন আপনারা। তারপর ভোর আর আলো বসলো। আলো এখনো জানে না কি হচ্ছে। খানিক বাদে হুজুর ভোরের দিকে তাকিয়ে বলল, তবে শুরু করি বিয়ে পড়ানো? ভোর বলল, জি শুরু করুন। এবার আলো বড়সড় একটা ধাক্কা খেলো। এইভাবে ভোর চৌধুরী তাকে বিয়ে করবে? এত বড় একজন বিজনেসম্যান করবে তাকে বিয়ে? কিন্তু কেন? এটা কি দয়া, নাকি সে তার ভুলের শাস্তি পূরণ করছে? সে চাইলেই তো এমন একশোটা আলোকে বিয়ে করে ছেড়ে দিতে পারে তুড়িতে। তবে কি বিয়ে করে পরে ডিভোর্স দিবে? আলো আর ভাবতে পারছে না। এবার হুজুর আলোকে বলল, মা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম?
আলো ভাবনা ভেঙে উত্তর দিল, আমি আলো সাখাওয়াত, বাবা শাহেদ সাখাওয়াত, মা মমতা সাখাওয়াত। ইমাম হুজুর দোয়া দুরুদ পড়ল। প্রায় বিশ মিনিট পর আলো আর ভোরের বিয়ের কাজ সম্পূর্ণ হলো। আলো কবুল বলার সময় অনেক সময় চুপ ছিল। তারপর হুজুরের বারবার কবুল বলো মা, কবুল বলো মা একথা শুনে নিজের মনের সাথে অনেক যুদ্ধ করে অবশেষে কবুলটা বলেই দিল। তারপর ভোর আর আলো বেরিয়ে এলো মসজিদ থেকে। মসজিদ থেকে বের হয়ে ভোর জুতা পরছিল আর আলো ঠায় দাঁড়িয়ে ভোরকে দেখছে। ভোরের জুতা পরা শেষ হলে ভোর গাড়িতে গিয়ে বসে। এবার আলোর খারাপ লাগতে লাগলো এই ভেবে, কেন ভোর বলল না জুতা পরতে, তবে কি সত্যি উনি দয়া করলেন? ভাবতে ভাবতে আলো জুতা পরে গাড়িতে গিয়ে বসলো। এবার ভোরের দৃষ্টি আলোর দিকে যাচ্ছে না, আর আলো তো আবার ভাবনার জগতে পাড়ি দিল। আলো বারবার ভাবছে কি হবে শেষ পরিণতি, উনি তো মন থেকে মেনে আমাকে বিয়ে করেননি, করেছেন চাপে পড়ে, একটা মেয়ের জীবন বাঁচানোর জন্য, একটা বাবার কাছে তার সতেজ ফুলটাকে ফিরিয়ে দেওয়ার জন্য, যেন সতেজ ফুলটার বাবা কষ্ট না পায়, একটা মেয়ের দিকে কেউ যেন প্রস্টিটিউজের আঙুলটা তুলতে না পারে। এইসব তো সবটাই দয়া। হুম, বড় লোকরা সবাই তো দয়াই করে, উনিও তার ব্যতিক্রম কিছু করেননি। ভোর গাড়ি ব্রেক করলো আর আলো ওর ভাবনার জগৎ থেকে বের হলো। ভোর গাড়ি থেকে বের হয়ে সামনের একটা লেকের পাড়ে একটা বেঞ্চে রাখা, সেখানে গিয়ে বসলো। জায়গাটা বেশ নির্জন, মানুষের কোনো আনাগোনা নেই বললেই চলে। আলো আর গাড়িতে বসলো না, কারণ আলোর মনে যে অনেক প্রশ্নের ভিড় জমিয়েছে, তাদের যে শান্তি দিতে হবে। তাই আলো গিয়ে বেঞ্চের এক কোনায় বসলো। দুজনই নীরব, দুজনেরই দৃষ্টি সামনের লেকের পানিতে। এই নীরবতা ভেঙে আলো বলল, আপনি আমাকে কি দয়া করলেন? ভোর বলল, না। আলো বলল, তাহলে? ভোর বলল, একটু একা থাকতে চাচ্ছিলাম। আলো ব্যাপারটা বুঝতে পারে, তাই আর সেখানে বসে না থেকে চলে যায়। আলো হাঁটছে আর ভাবছে, আমি যদি রাতে ওনাকে রুমে না নিয়ে আসতাম তাহলে এসব কিছুই হতো না। উনি ধুম করে বিয়ের ডিসিশনটা নিলেন, এখন হয়তো মানতে পারছেন না কি করলো উনি। আমি বা কি করবো এখন, আমার কি বা করার আছে? ওনার চেহারা দেখে বেশ বোঝা যাচ্ছে উনি বেশ চিন্তিত। এত রাগী একটা মানুষ, সে যদি এমন নিস্তব্ধ হয়ে যায়, এমন নরম হয়ে যায়, তাহলে এটাই বোঝা উচিত তার ভিতরটা কত চিন্তার বাহা বেঁধেছে। এর থেকে বরং আমি মরে যাই, তবে সব সমস্যার সমাধান হয়ে যাবে। বাবা সরি বলেই আলো লেকের পানিতে ঝাঁপ দেয়। ভোর পানিতে কিছু পড়ার শব্দ শুনে চারপাশ তাকিয়ে দেখে আলো নেই। তারপর দৌড়ে সেখানে যায়, গিয়ে দেখে আলো পানিতে ছটফট করছে। ভোরও পানিতে ঝাঁপিয়ে পড়ে। এরপর আলোকে লেকের পাড়ে তোলে। তারপর আলোর পেটে দুই হাত দিয়ে প্রেসার দিতেই আলো কাশি দিতে দিতে উঠে পড়ে। আর সাথে সাথে ভোর আলোর গালে সজোরে একটা চড় বসিয়ে দেয়। আলো গালে হাত দিয়ে কান্না করতে করতে বলে, স্যার আমি তো আপনার ভালো। আলো পুরো কথাটা বলতে পারে না, তার আগেই ভোর আলোর দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। এরপর ভোর আলোর হাত ধরে ওকে গাড়িতে বসিয়ে নিজেও বসে ড্রাইভ করে সোজা হোটেলে চলে আসে। তারপর যে যার রুমে চলে যায়। আজ ভোর লং টাইম একটা শাওয়ার নেয়, যেন চাইছে মস্তিষ্ককে ঠান্ডা করতে, কিন্তু এটা কি সহজ? না, সহজ না। দুপুরে হোটেল বয় দুজনের রুমে লাঞ্চ দিয়ে যায়। ভোর খেয়ে শুয়ে পড়ে। ওর খুব ঘুমের দরকার, কারণ আজ রাতেই ওদের ফ্লাইট। তাই ভোর ঘুমানোর চেষ্টা করে আর ঘুমিয়ে পড়ে। ভোর মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিল রাত আটটার। অ্যালার্ম বাজতেই ওর ঘুম ভেঙে যায়। উঠে আলোর রুমে যাচ্ছে বলতে আলো যেন রেডি হয়। ওদের ফ্লাইট এগারোটায়। আলোর দরজা লক করা ছিল, আলোর দরজা লক করা ছিল না, তাই ধাক্কা দিতেই খুলে গেল। ভিতরে ঢুকে দেখে আলো নেই।
তারপর ওয়াশরুমের কাছে গেল, দেখলো ওয়াশরুমের দরজাটা খোলা, তার মানে আলো ওয়াশরুমও নেই। এবার ভোর বেলকুনিতে গেল, গিয়ে দেখে আলো রকিং চেয়ারটাতে বসে ঘুমিয়ে পড়েছে। আলোর দিকে ভোর একটু ভালো করে তাকিয়ে দেখে আলো শুধু বাথ টাওয়ালটা পরে আছে, যা আলোর হাঁটু অব্দি, আর চুলের টাওয়ালটা নিচে পড়ে আছে। ভোর কোনোদিন ভাবেনি আলোকে এভাবে দেখবে, তাই ভোর ওখান থেকে সরে এলো রুমে। রুমে বসে জোরে জোরে ডাকছে, আলো আলো কই আপনি? ভোরের ডাক আলোর কানে যাওয়া মাত্রই আলো ধরপড় করে উঠলো আর এক দৌড়ে রুমে গেল। আলোর একটু হুঁশ নেই যে আলো বাথ টাওয়াল পরে আছে। এসে আলো বলল, কি কি হয়েছে স্যার, এভাবে ডাকছেন কেন? ভোর আলোর দিকে তাকিয়ে পিছন দিকে ঘুরে ফেললো, এমন একটা ভাব করলো যেন আলোকে দেখে সে খুব লজ্জা পেয়েছে আর সেই লজ্জায় পড়ে পিছনে ঘুরে দাঁড়িয়েছে। আসলে পুরুষরা প্রচুর ভং করতে জানে আর কি। আলো ভোরের অভাবে ঘুরে দাঁড়ানো দেখে কি ভেবে নিজের দিকে তাকালো, তাকিয়ে সেও বেশ লজ্জায় পড়ে গেল। তার ইচ্ছে করছে মাটির নিচে ঢুকে পড়তে। এর মধ্যে ভোর বলল, রেডি হন, আমাদের ফ্লাইট এগারোটায়, আর আপনার লাঞ্চ এখনো রাখা কেন, খাননি কেন, খেয়ে বের হবেন। সবটা আলোর বিপরীত ঘুরে দাঁড়িয়ে বলছিল, বলে রুম থেকে বের হয়ে গেল। আর আলো এইদিকে তো লজ্জায় শেষ, তারপর খেয়ে নিল কোনো মতে। এরপর রেডি হয়ে বসে রইল ভোরের জন্য। একটু পর ভোর এলো, এসে আলোকে নিয়ে বের হলো। প্রায় এক ঘন্টা পর ওরা পৌঁছালো এয়ারপোর্টে। এখন দশটা দশ বাজে, ফ্লাইট এখনো অনেক দেরি। তাই ভোর আলোকে বসিয়ে রেখে একটু সামনে গেল ফোনে কথা বলতে বলতে। এইদিকে আলো ওর বাবার কাছে ফোন করে জানিয়ে দিল আগামীকাল দেশে আসবে। প্রায় দশ মিনিট পর ভোর এলো সাথে কিছু খাবার নিয়ে। ভোর বলল, আলো এগুলো খেয়ে নিন। আলো বলল, আমি তো খেয়ে বের হয়েছিলাম, আমি আর খাবো না। ভোর বলল, হুম দেখেছি, প্লেটের চার ভাগের এক ভাগও শেষ হয়নি, নিন খেয়ে নিন তাড়াতাড়ি, আর কোনো কথা নয়। আলো আর কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে নিল। পাশে বসে ভোরও হালকা কিছু খেলো। কিছুক্ষণ পর অ্যানাউন্সমেন্ট হলো, তারপর ওদের চেকিং হলো। ওরা পাশাপাশি সিটেই বসেছে, আলো উইন্ডো সিটে আর ভোর ওর পাশেই বসেছে। প্রায় এক ঘন্টা পর আলোর চোখে একটু ঘুম ঘুম ভাব এলো। তারপর আলো ঘুমিয়ে পড়লো, কিন্তু ভোরের চোখে ঘুম নেই। আলো ঘুমের ঘরে ভোরের কাঁধে মাথা রাখলো। ভোর কিছু মনে করলো না, আলো পুরো ঘুমে বিভোর। সারাটা ফ্লাইটে আলো ভোরের কাঁধেই ঘুমালো। যখন প্লেন ল্যান্ড করলো তখন আলো ঘুমিয়েছিল। ভোরের ডাকে আলো মিটমিট করে চোখ খুলে নিজেকে আবিষ্কার করে তাড়াতাড়ি ভোরের কাঁধ থেকে মাথা তুলে বলল, সরি স্যার। ভোর বলল, it's okay, আমরা এসে গেছি, চলুন। তারপর ওরা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠলো। আলো অবশ্য ভোরকে বলেছিল সে একা একাই বাসায় যেতে পারবে, কিন্তু ভোর বলল তার কিছু জরুরি কথা আছে, যেতে যেতে বলবে, তাই যেন ভোরের গাড়িতে ওঠে। অবশেষে বাধ্য হয়ে উঠলো আলো। এবার আর ভোর ড্রাইভ করছে না, ড্রাইভার আছে। আলো আর ভোর পিছনের সিটে বসা। একটু পর আলো বলল আলো বলল স্যার আপনার জরুরি কথা কি এখন বলা সম্ভব? ভোর বলল, আসলে আমি বলতে চাচ্ছি সিঙ্গাপুরে যা কিছু হয়েছে এখন এগুলো কাউকে বলার দরকার নেই, যখন সময় হবে আমি বলবো তখন। আলো বলল, হুম আপনার মান সম্মানের ব্যাপার স্যাপার। আলো বলল, হুম আপনার মান সম্মানের ব্যাপার স্যাপার বলে কথা কাউকে বলা যাবে না। ভোর বলল, আলো সবকিছু একটা ঘরের ভিতরে ঘটে গেছে, আমি সম্পূর্ণ অপ্রস্তুত ছিলাম, আমার মাইন্ডও কি দিয়ে কি করলাম আমি তখন ভাবিনি, কিন্তু করার পর বুঝলাম। আলো বলল, কি বুঝলেন? ভুল করেছেন এটাই তো? আচ্ছা স্যার, আমি তো বলিনি আমাকে বিয়ে করেন, বলেছি আমি? আমি বললে আপনার তো ছিটে ফোটাও ক্ষতি হতো না।
যা হবার আমার পরিবারের হতো, তবে কেন করলেন ভুল? ভোর বলল, এই নিয়ে আমি আর কথা বলতে চাই না। আমি যখন চাই না কেউ জানবে এই বিষয়ে, সো কেউ জানবে না, that's final. আলো আর কিছু বলতে পারলো না, শুধু অঝরে কেঁদে গেল। প্রায় ঘন্টা খানিক পর আলোর বাড়ির সামনে এসে গাড়ি থামলো। আলো আস্তে করে নেমে পড়লো গাড়ি থেকে। নিজের ব্যাগটা নিয়ে বাড়ির মেন গেটে ঢুকে গেল। একবারও পিছন ফিরে তাকায়নি, তাকালে হয়তো আবার অঝরে ঝরবে নোনা জল। ভোরও ওর গাড়ি নিয়ে চলে গেল। আলো বাড়ির ভিতরে ঢুকে দেখে ওর বাবা দাঁড়িয়ে আছে। বাবাকে দেখে আলো দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। বাবার বুকে এসে মেয়েটা কেঁদে দিল, how how করে কাঁদলো। সাহেব সাহেব মানে আলোর বাবার কাছে আলোর কান্নাটা একটু অদ্ভুত লাগলো, তাই জিজ্ঞেস করলো, কিরে মা তোর কি হয়েছে আমাকে বল। আলো হেসকি তুলতে তুলতে বলল, কিছু না বাবা। আলোর বাবা বলল, বাবার কাছে লুকাচ্ছিস? আলো ওর বাবার দিকে করুণ দৃষ্টিতে তাকালো। আলোর বাবা বলল, আচ্ছা যা, পরে বলিস, এখন ফ্রেশ হয়ে খেয়ে নে। আলো বলল, আচ্ছা। আলো নিজের রুমে চলে গেল। এইদিকে ভোরও বাড়ি পৌঁছে গেল। ভোরের মা শাইলা চৌধুরী ভোরকে দেখে তো সেই খুশি। ভোরও মা বলে মাকে জড়িয়ে ধরলো। তারপর সোফাতে মায়ের কোলে শুয়ে প্রায় আধা ঘন্টা গল্প জুড়ে তারপর রুমে আসলো। ভোরের বাবা নেই, দুই বছর আগে ব্রেন স্ট্রোক করে মারা গেছেন মাহতাব চৌধুরী। সেই থেকে ভোরই সবকিছু দেখাশোনা করে। আলো রাতে শুয়েছিল, এমন সময় ওর বাবা এলো রুমে। এসে মেয়ের মাথার কাছে এসে মেয়েকে ডাকলো, কিরে মা ঘুমাসনি? আলো পাশ ঘুরে দেখে তার বাবা বসে আছে। আলো কিছু না বলে আস্তে মাথাটা তার বাবার কোলে রাখে। আলোর বাবাও মেয়ের মাথায় বিলি কেটে দিচ্ছে। আলোর বাবা বলল, কি হয়েছে আমার মেয়েটার, এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? আলো বলল, বাবা তোমাকে অনেক কিছু বলার আছে। আলোর বাবা বলল, হ্যাঁ তো বল, আমিও শুনতে চাই। এরপর আলো একটা দীর্ঘশ্বাস ছেড়ে সব বলতে শুরু করলো বাবার কোলে শুয়ে শুয়ে। মাত্রই ভোর রাতের খাবার খেয়ে ঘুমাতে যাবে, তাই ওর ব্যাগ থেকে ওর জিনিসপত্র বের করছে। এমন সময় ভোরের চোখ আটকে গেল ব্যাগের ভিতরে, কারণ সেখানে রয়েছে আলোর সেই ওড়নাটা, যেটা আলো সেদিন পার্টিতে পড়েছিল। ওড়নাটা ভোর হাতে নিল, এরপর খুললো, দেখে একটা জায়গায় ছিঁড়ে গেছে। ভোর ওড়নাটা ভাঁজ করে আলমারিতে রেখে দিল এই ভেবে যে কাল ফেরত দিবে। এর মধ্যে ভোরের মা ওর রুমে এসে দেখে ফেলে তার ছেলে একটা ছেঁড়া ওড়না ভাঁজ করে আলমারিতে রাখছে। তখন শাইলা চৌধুরী বলল, কি ব্যাপার, আমার ছেলের কাছে একটা ওড়না, তাও ছেঁড়া, সেটা আবার যত্ন সহকারে আলমারিতে রাখা হচ্ছে, কাহিনী কি, কে মেয়েটা? ভোর বলল, কোনো কাহিনী না মা, ওটা আমার একজন অফিসের স্টাফের, কাল দিয়ে দিব, ভুলে আমার ব্যাগে চলে আসছে বুঝলে। ভোরের মা বলল, হুম বুঝলাম, আমার যা বোঝার বুঝলাম ডিয়ার সন। ভোর বলল, মা এবার কিন্তু আমি রেগে যাচ্ছি। ভোরের মা বলল, রাখতে হবে না, এখন ঘুমিয়ে পড়, কাল অফিস আছে, গুড নাইট। ভোরের কপালে একটা চুমু দিয়ে ভোরের মা চলে গেল, আর ভোরও ঘুমিয়ে পড়লো। আলো সব কথা শুনে আলোর বাবা বলল, কাঁদিস না মা, জন্ম মৃত্যু বিয়ে রিজিক সবই আল্লাহর হাতে। তোর কপালে হয়তো এভাবেই লেখা ছিল বিয়েটা, এখন তোর ভেঙে পড়লে চলবে না। মনে রাখিস মা, স্বামীর অধিকার আদায় করে নিতে হবে যে কোনো ভাবেই। তুই আমার মেয়ে, তুই পারবি ওই ভোর ওই ভোর চৌধুরীর মনে জায়গা করে নিতে, তোকে পারতেই হবে। এখন ঘুমিয়ে পড়, আমি যাচ্ছি। আলো চোখ মুছে ওর বাবার শেষ কথাটা চিন্তা করতে করতে ঘুমিয়ে গেল।
আজ আলো হালকা পিঙ্ক কালারের একটা থ্রি পিস পরেছে। কালোদের হালকা পিঙ্ক কালার খারাপ লাগে না, ভালোই লাগে। আর আলোর চেহারাতে তো একটা মায়া আছেই। কখনো কোনো অর্নামেন্টস মেয়েটি পরে না। ওই যে একটা গান আছে না, নাকে নেই ফুল, কানে নেই দুল, গলাতে নেই কোনো হার। তো এভরিওয়ান, পরের লাইনটা কি বলে যাবেন, ভুলে গেছি। এমনই ব্যাপারটা, আলোরও নাকে কানে গলায় কোনো অর্নামেন্টস নেই, তবুও মেয়েটাকে একেবারে খারাপ দেখায় না। বাবার সাথে নাস্তা করে আলো অফিসের উদ্দেশ্যে বের হয়। এইদিকে অফিসে যেতে আসতো কোনো অনুভূতি ছিল না, আজ এক অন্যরকম অনুভূতি কাজ করছে আলোর ভিতরে। কেমন একটা চাপা কষ্ট আজ আলোর ভিতরটা কুড়ে কুড়ে খাচ্ছে। এইসব মাথায় নিয়ে অবশেষে আলো পৌঁছালো অফিসে। অফিসে গিয়ে সবার সাথে কুশল বিনিময় করে নিজের ডেস্কে এসে বসলো। তারপর নিজের ব্যাগটা রেখে ভোরের কেবিনে ঢুকলো। ভোর এখনো অফিসে আসেনি। প্রতিদিনই ভোরের আগেই আলো অফিসে আসে আর এসে দেখে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ভোর যে পান থেকে চুন খসলে অফিস মাথায় তুলে চিল্লিয়ে, আর আলো তো সেই রকম গোসল একটা মেয়ে। এই পর্যন্ত আলোর কোনো ভুল খুঁজে পায়নি ভোর। আলো ভোরের কেবিনটা গুছিয়ে প্রয়োজনীয় সব ফাইলপত্র রেখে নিজের ডেস্কে চলে গেল। বিশ মিনিট পরেই ভোর অফিসে ঢুকলো। সবাই ভোরকে কংগ্রেস করলো ডিলটা সাকসেস হওয়ার জন্য। আর মীরা এসে তো ভোরকে জড়িয়েই ধরলো। মীরা ভোরের অফিসের স্টাফ, আবার ভোরের ক্লাসমেটও ছিল। ভোরকে মীরা পছন্দ করে, দুইজন দুজনকে তুমি করেই বলে, যেহেতু তারা ক্লাসমেট ছিল। ভোরের সাথে মীরাও ভোরের ডেস্কে যায়। মীরা বলল, ভোর তুমি কিন্তু সিঙ্গাপুর যেয়ে একটু শুকিয়ে গেছো। ভোর বলল, কি বলো, মা তো কিছুই বললো না, তবে কিন্তু যেতে পারতে আমাদের সাথে। মীরা বলল, যেতে তো চেয়েছিলাম, বাট হঠাৎই অসুস্থ হয়ে পড়লাম। ভোর বলল, ওকে মন খারাপ করো না, পরের বার যাবে। মীরা বলল, আচ্ছা, ও তুমি তো আজ আমাকে দেখলেই না, আমি যে নিউ ড্রেস পরেছি। ভোর বলল, ও খেয়াল করিনি, নাইস, তোমাকে কিন্তু এই থ্রি কোয়ার্টার স্কার্টে ভালোই লাগে, আর সব থেকে বড় কথা তুমি অনেক স্মার্ট এই অফিসের সব মেয়ের থেকে। মীরা বলল, হ্যাঁ, সব মেয়েগুলো আমার কাছে অ্যাডভাইস নেয়, শুধু একজন ছাড়া। ভোর বলল, কে? মীরা বলল, কে আবার, তোমার পিয়ে আলো, তুমি আমাকে তোমার পিয়ের পোস্টটা দিলেই পারতা। ভোর বলল, হুম বুঝলাম, ওকে অনেক গল্প করেছি, এখন তবে কাজ শুরু করি। মীরা বলল, okay see you later, bye. Bhor বলল, বাই। তো এভরিওয়ান, এই গল্পের নেক্সট পার্ট চাইলে বেশি বেশি কমেন্ট করো। আর কালকের গল্পটা চেঞ্জ করতে হয়েছে, তোমরা অনেকেই বলতাছো যে গল্পটি এইটিন প্লাস হয়ে যাচ্ছে, তো তোমাদের রিকোয়েস্টে কালকের গল্পটি চেঞ্জ করে নতুন একটি গল্প শুরু করলাম। তো আশা করি এই গল্পটা তোমাদের অনেক ভালো লাগবে, আর আশা করি তোমরা সবাই একটু সাপোর্ট করবা। ধন্যবাদ।